এ কই যাও?
ওই যে ওই ওই খামারের ভিতরে খড়ি আছে, খড়িগুলো নিয়ে ওই যে
আচ্ছা, ও খাদি জানাই থাক, রাস্তা পার হইব।
না যাইবো, যাই ওনাকে যাইবো।
তাহলে খাদিজা বুড়ি কি খায়?
জুস খায়, ওর তো খালি জুস খাওয়া। ওই দেখো মনে হয় হাঁসে শর্ট দিল।
ও এই যে বল চলে আসছে, হাসে শর্ট দিছে। এটাই হচ্ছে সংসার জীবন। ওই পাশে আমাদের খড়িগুলো রাখা ছিল, আবার ছেলে ধান চাউল ঝাড়ার কুলে না এটা।
চাউলটা ঝাড়ু লাগবে না,
ও
এই জায়গায় শিখে দেবো।
এটিকে আবার শুকাই দেবে এখন। দেখছেন, একজন মহিলা মানুষের প্রচুর কাজ থাকে বাসায়, এই বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠানো, হ্যাঁ, তারপরে সাংসারিক রান্না বান্নার কাজ, তারপরে এই যে আমার ছোট মাটা খুব কিচির মিচির করে, এই মুখে মুখে ওটা নিও না মা, ওটা নিও না। গাড়িটা আমার ছোট মাও, ছোট মাও। বাবজান গেছিল না মাদ্রাসায়?
জ্বর আছে, মাদ্রাসা পাঠাইনি।
পাঠাও নাই তাহলে, জ্বর একটু তো স্যাংটা। এখন কি জ্বর আছে না বাবা দেখি? হুম, এর মাথা না গরম রে তাও।
লিমে এই গাছগুলো ভাঙিয়ে গেছে। আচ্ছা হয়েছে তো না? হুম হয়েছে। এই জায়গায় একটা বান্ধে গিয়ে। আচ্ছা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে এটা সহ গাছটা নিয়ে গেল।
এ আমার ভাস্তি আম নিয়ে আসছে, নিয়ে আসো দেই, নিয়ে আসো। তো আমার আসলে পছন্দের জিনিস তো, ও আবার আম নিয়ে আসছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। বাহ, জ্বরে পড়ছিল না? তুমি কেমনে জানো যে চাচা খায়? না সে আম কটা নাও, আম কটা নিয়ে একটু করো, আর সুন্দর করে কেটে দিতেছে না।
আহো দাও, তাহলে কাইটে কেটে খাও। আমি কাইটে দেবো না, তোমরা কয়টা খাইবে? খাদিজা
আমার মেয়ে করতেছে সাজুগুজু। ও আম্মু,
শাড়িটা পুরানো হয়ে গেছে গো,
আম্মু রে, তাহলে শাড়ি পুরান হয়ে গেছে না, একটা শাড়ি কিনে দেওয়া লাগে। একটা শাড়ি কি কিনে দিব আমার মারে? ব্লাউজ তো কিনে দেন না গো।
ব্লাউজ আছে, ব্লাউজ আছে।
হ্যাঁ, ব্লাউজ। এই যে চাউল ঝাড়া, এটার নাম কি কয়? এটা এটার নাম কি কয়? এটা ঝাড়তাছে যেটা দিয়া
তুষ তুষ এটা কুলা কুলা।
কুলা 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 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ছাড়া আর কোনো বুদ্ধি নাই ঝাড়ার না?
আছে, কেউ ফ্যান করে ফ্যানে দেয়, তো এগুলো তুষ থাকেই।
তো তুমি ফ্যান দিয়ে দাও।
ফ্যান দিয়ে দিলে তুষ থাকেই, যে তুষগুলো না মানে যখন চালটা ধুইবার যায় তখন ওই তুষটা ভাসে উঠে।
আচ্ছা আচ্ছা। এই যে সোনার মা, সোনার মা গো, তোমার তাহলে শাড়ি পরবার মনে হয়েছে? দিমুনি একটা কিনা শাড়ি, একটা শাড়ির দাম কয় টাকা? আমার আম্মুর একটা শাড়ি, একটা ব্লাউজ, ছায়া, আর কি হোক না সাজন কাজনের নাম কি না কি দিছে উপরে?
লিপস্টিক, তারপরে আলতা, না না মেহেদি,
কি গো
মেহেদি।
মেহেদি?
একটু মেহেদি দিয়ে দিতে খালি।
আচ্ছা আচ্ছা, এটা ওইটা হচ্ছে আমার ভাস্তি, আমার চাচাতো ভাইয়ের মেয়ে, ওইটা ওদের বাড়ি ওই পাশে, আমাদের পুরান বাড়ির ওখানে। আর এটা হচ্ছে একটা ঐতিহ্য ট্রেডিশন, আমি জানি না এই চাউল ঝাড়া অন্য এলাকায় কিভাবে চাউল ঝাড়ে আর কি। চাউল এই যে পরিষ্কার হলো, এই যে আমার গ্রামের মানুষ এভাবে মেশিন থেকে চাউল ভাঙে ইয়া করা হয়। এখন তো আর ঢেকিতে বান্ধা বান্ধি নাই দুনিয়ায়।
না, ঢেকিতে বানবার গেলে না এখন বলছি না বাড়ির থেকে বাইরে যায়।
<laughs> রাইট।